Hello everyone, good morning. এখন ঘড়ির কাঁটাতে মোটামুটি বাজে ওই আটটা, আর আজকে খুব একটা রোদ নেই, তো এখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট। আর আজকে হলো জামাই ষষ্ঠীর দিনের ভিডিও। অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি। আসলে আমাদের মধ্যে সেরকমভাবে জামাই ষষ্ঠী নেই বলে তাই তোমাদের সাথে শেয়ার করিনি। আমাদের মধ্যে সেরকমভাবে কোনো জামাই ষষ্ঠী নেই বলে তাই তোমাদের সাথে শেয়ার করিনি। আর পিসি বাড়ি যেহেতু খুব বেশি লোক নেই, তাই তিন চারটে আলু ভেজেছিলাম। মানে এর আগের দিন না রাতের বেলায় বেশি আলু ভেজেছিলাম বলে বেশিটির ভাগটা ফেলে দিতে হয়েছিল। আর পিসি বাড়ি এসেছিলাম কালকে সন্ধ্যাবেলায়, তখন আর ভিডিও করা হয়নি, বৃষ্টি পড়ছিল। আর আমার বরকে সকাল সকাল এই যে খেতে দিয়েছিলাম হলো আলু ভাজা, পরোটা আর একটা সন্দেশ দিয়েছিলাম, কিন্তু আমি আর নিইনি। এদিকে পিসি রান্না বাড়া করছিল আর আমি সব একদম মানে জোগাড় যন্ত্র করে দিয়েছি, মানে কেটে বেছে গুছিয়ে দিয়েছি। কি বলতো, আমি না যেহেতু এত কিছু করেছি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটা স্ট্যান্ডও আনিনি, কিছুই আনিনি।
দিদুনের শাড়িটা দেখা কেমন হয়েছে, কি দেখাবি না? তাই ওটা তো আমার শাড়ি না।
আরটা পিসি এইদিকে এই যে চিকেন কষাচ্ছিল, আর আমি বাটি হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম ঠিক ছোটোবেলার মতো। একদম বাপের বাড়ি গেলেই এইসব আবদার করি। আর বাড়ি থেকেও জানো তো অনেকবার ফোন করেছিল যাওয়ার জন্য, কিন্তু যাইনি একটা কারণেই, আমার ওই বাপের বাড়িও না সেইভাবে জামাই ষষ্ঠী নেই। আর আমার প্রথমত হলো একটা বিজনেস আছে, যে আমি আজকে পিসি বাড়ি এসেছি বলে তাই আমি মানে ওইদিকে সামলাচ্ছি না। আমার বর সকালে খেয়ে দিয়ে চলে গেছে, কারণ হলো দোকানে জামা কাপড়ের দোকান যেহেতু। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠীর দিন, সেদিন তো সারাদিনই প্রায় লোক থাকে, যার জন্য আমার আর যাওয়া হয়ে ওঠে না যতই চেষ্টা করি না কেন। আর সত্যি কথা বলতে কি, বৌদিও থাকে না, বাপ মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি যায়, সরি, বৌদি আসার পর না বাড়িতে যদি বৌদি না থাকে না আবার ভালোই লাগে না একদম যেতে। আমার বৌদি এমনিতে ভালো, কিন্তু ওই যে যেতে একটা কারণে ইচ্ছা করে না, বৌদি থাকে না, আর আমি একা একা গিয়ে মা সামলেও পারে না, ওর জন্য আর যাওয়া হয় না। যাই হোক, এইদিকে দেখো রান্নার সমস্ত প্রায় কমপ্লিট। আর আমাদের মধ্যে সেইভাবে নেই, সেজন্যই পিসিকে বলেছিলাম খুব বেশি কিছু রান্না করতে হবে না, কেননা বেশি কিছু রান্না করলে না সেগুলো আমরা খেতে পারি না, তাই অল্প কিছুই রান্না করেছিল। এই যে ডাল আর মাংস আর হলো কুমড়ি, তো এ কটাই আমাদের রান্না হয়েছিল। কুমড়ি বললাম কেননা ওর ভিতরে কুমড়ো দেওয়া বেসনে চুবিয়ে করা হনো করা হয়েছে, এর জন্য আর কি। যাই হোক যাই হোক আমি সেদিনই চলে এসেছিলাম পিসি বাড়ি থেকে, কেননা সেদিন না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তারপরে শরীরটাও ভালো লাগছিলো না। এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও। আমার যেহেতু কাছে কাছেই পিসি বাড়ি, ওই পাঁচ মিনিটের রাস্তা বলতে পারো বাইকে গেলে, তো গিয়ে ওর জন্য বেশি একটা থাকা হয় না। তো বাড়ি এসে এই যে সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি। আর একদিন বাড়ি না থাকলে জানো তো কী অবস্থা হয়। আর সত্যি বলছি আমার কোথাও যেতে ইচ্ছা করে না এই একটা কারণেই, একা সংসারে কোথাও গেলে না সে এসে আমার মনে হয় কি কাজ বেশি বেড়ে যায়। আর সকাল সকাল স্নান করলে তো এমনিতেও ভালো লাগে, তাই আজকে বেশি একটু কাজ করেছি, তাই সকাল সকাল ভাবলাম স্নানটা করে নিই, স্নান করে পুজো সেরে নিই। আর এইদিকে আমি পুজো সারবো কি, আজকে সবাই বলছে চা করো চা করো।
আর শরীরটাও খুব একটা ভালো নয়, কালকে বৃষ্টিতে একটু ভিজেছি যার জন্য।
এই দেখো আমার হাজব্যান্ড বলছিল, আমি ভাবলাম আগে তোমাদের চা করে দিয়ে নিই, তারপরে আমি পুজো দিতে যাব, নিশ্চিন্তভাবে একটু পুজোটা দিতে পারবো।
আর এই যে সকালে একটু চা খাবো ভাবছিলাম, মানে গরম গরম দুধ চা, যাতে শরীরটা ভালো নেই। আর আজকে সকালে বলেছি কাউকে, মানে আমি সেরকম একটা রান্না করব না আজকে, সকালবেলা ব্রেকফাস্টে এগুলোই খাও, একটু বেলায় রান্না করব।
কি বলতো, পুজো দিতে গেলে না যদি বারবার কেউ ডাকে তাহলে ভালো লাগে না। আর এই যে এই সিপে আমার মেয়ে খেতে চায় মাঝে মাঝে, ওর আবদার, তাই আজকে আমি করেছিলাম।
আর কেটে রেখেছি একটু আগে পিঁপড়ে এগুলো যেন তো ধরে গেছে।
আর এমনিও করেছিলাম, তো তাড়াহুড়োই ছিলাম।
আর ভাবছি ওদের আগে চাটা করে দিয়ে নি, তারপরে স্নান করে, মানে স্নান হয়ে গেছে।
আমার বরকে বললাম দেখো এগুলো করে দিচ্ছি, এখন আপাতত এগুলো খাও, আজকে একটু দেরি করে রান্না করবো, কেননা আলসেমি লাগছিলো।
আর
তারপরে এই যে স্নান করে চলে এস, মানে স্নান তো আগেই করে নিয়েছি। তারপরে এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে না পুজো দিয়েছি। তো আমার মেয়েকে বলেছিলাম এই তুই একটু ক্যামেরাটা ধরে দে তো, এই যে এইভাবে ক্যামেরাটা ধরে দিয়েছিলো। যাই হোক বাচ্চা মানুষ তো তত একটা ভালো পারে না, যাই হোক এই যে পুজো টুজো দিলে বেশ মনটা ভালো লাগে। তারপরে এই যে আচারগুলো রোদে দিয়েছিলাম, আচারগুলো একটু কেমন হয়ে গেছিলো আর কি।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর প্লিজ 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 সবাই একটু